হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। নবীর খিদমত করতে করতে যিনি জীবন পার করেছেন, কোনদিন নিজের জন্য একটা ঘর বানানোর সময় পায় নাই। এমন নবীর আশেক ছিল, এখনো আশেক দেখা যায়, মার নামের আশেক, বাবার নামের আশেক। পৈতৃক সম্পত্তি কোন খাজা বাবার নাম দিয়ে আশেক হইছে, দেখা যায় শুরুতে মিলাদ ঠিকই পরে, এরপরে আবার মা বাবাকে উৎসর্গ করে তারা গান করে। নাউজুবিল্লাহ। কোন মানুষ যদি মা বাবাকে আসলেই ভালোবাসে, মা বাবাকে আসলেই মহব্বত করে, মা মারা গেছে, সন্তান জমিনে রাইখে গেছে, সন্তান আমার জন্য নেকের দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, আমি কবরে বসে শান্তি পাবো। আর এই সন্তান যখন দুনিয়াতে বৈশা কুকর্ম করে, খারাপ কাজ করে, সন্তান যখন দুনিয়াতে বৈশা ঢোলের বাড়ি দেয়, না জানি ওই যে মাটির নিচে যেই মা শুয়ে আছেন, ফেরেশতারা না জানি তাকে আবার কোন বাড়ি দেয়। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পথ চললেন। চলতে চলতে এক পর্যায়ে পথ আলাদা হলো, আবার দেখা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূর থেকে আবু যর গিফারি দেখায়া দিলেন, ওই যে মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘর, গিয়া সালাম দাও। আবু যর গিফারি গেলেন, যাওয়ার পরে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার পর আবু যর গিফারির চোখ দিয়া পানি দর দর করে পড়তেছে। আর আবু যর গিফারি ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি 3 দিন আগে গেফার গোত্র থেকে শাম দেশ থেকে আপনার খোঁজে আসছি। 3 দিন যাবত বাইতুল্লাহ অবস্থান করতেছি, কষ্ট করতেছি, কিন্তু ওগো আল্লাহর নবী, আপনাকে দেখার পর আমার অন্তর যেই কষ্ট ছিল সব কষ্ট দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ।
জামিউল উলুম নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 11তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজক কমিটি এবং ওয়াইজিন ইকরাম, বিশেষ করে সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী হযরত আলোচনা করবেন। আমার সামনে যারা উপস্থিত আছেন, পর্দার অন্তরালে অবস্থানরত আমার যত মা বোনেরা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। অল্প কিছু সময় কথা বলবো, ধৈর্যের সহিত ইখলাসের সহিত কথাগুলো শোনার চেষ্টা করবেন, আমলের চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন।
যদি আমরা আমলের নিয়তে ইখলাসের সহিত অল্প কথাও শুনি, আল্লাহ পাক চাহে তো এই কথার ওসিলায় আমাদেরকে হেদায়েত দিয়ে দিতে পারেন। পারেন কি পারে না? পারেন। যাই হোক, দুনিয়াতে আমরা আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বনি আদমের ঘরে পাঠিয়েছেন। পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ এসেছে, প্রত্যেক যুগেই প্রত্যেক জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ধারক বাহক নবী রাসূল প্রেরণ করেছেন। এর উদ্দেশ্য হলো জমিনে যত মানুষ আছে এদেরকে ইসলাহ করা, সংশোধন করা। কারণ জমিনে আমরা এসেছি, আমরা জমিনে বসবাস করি, কিন্তু আমাদের সৃষ্টিকর্তা আহকামুল হাকিমিন তিনি আসমানের উপরে আরশ মহল্লায় অবস্থান করেন, সেইখানে থাকেন। তো এই যে জমিনের মানুষ, এদের সাথে আসমানের মাওলা পাকের সাথে সম্পর্ক করার জন্য মাওলা পাক আহকামুল হাকিমিন যুগে যুগে পয়গম্বর নবী রাসূল প্রেরণ করেছেন। আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত সর্বশেষ নবী সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা আকায়ে তাজদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূল জমিনে এসেছেন, সকল নবী রাসূলের উদ্দেশ্য ছিল একটাই, জমিনের মানুষদেরকে আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্কে জুড়ায়া দিবে। সুবহানাল্লাহ। যদি জমিনের মানুষেরা নবী রাসূলের ডাক শুই না, নবী রাসূলের কথা শুই না, আসমানের মালিক আহকামুল হাকিমিনের সাথে সম্পর্ক জুড়ায়া যাইতে পারে, তো এই জমিনের মানুষ এক সময় জমিনে থাকবে না, জমিনের নিচে চলে যাবে। নিচে চলে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যাদের সম্পর্ক আছে তারা সুখে শান্তিতে আরামে বসবাস করবে। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পৃথিবীর জমিনে আমরা যা কিছু দেখি আর না দেখি, আসমানের উপরে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের সৃষ্টি। যেহেতু আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, আর এখন জমিনে আছি, একটা সময় জমিনে থাকবো না, শেষ ঠিকানা হিসেবে আমাদের জন্য রয়েছে জান্নাত। আর এই জান্নাতে যাইতে হলে জমিনে অবস্থানকালে, বসবাসকালে জমিনের উপরে আসমানের উপরে যে মালিক আছে তার সাথে সম্পর্ক কইরা যাইতে হবে।
তার সাথে সম্পর্ক করানোর জন্য আকায়ে তাজদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসেছেন, আমাদের মাঝে এসেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা কিভাবে করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জমিনের মানুষ, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আমি আল্লাহর প্রিয় বান্দা হইতে চাও, তাহলে শুনে রাখো, তোমাদের জন্য আমি যেই নবী পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছি, ইয়াখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই নবী মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে ডাকে, যেই নবী মানুষদেরকে কুফর শিরিক থেকে হেদায়েতের রোশনীর দিকে ডাকে, এই মানুষ তোমরা সেই নবীর অনুসরণ করো। যদি তোমরা সেই নবীর অনুসরণ করতে পারো, তাইলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলেন? যদি তোমরা আমার ভালোবাসার মানুষ হইতে চাও, আমি আল্লাহ পাককে ভালোবাসতে চাও, আমি আল্লাহ পাককে পছন্দ করো, আমি আল্লাহ পাকের কাছে প্রিয় হইতে চাও, তাইলে আমি যেই নবীকে তোমাদের পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছি সেই নবীকে তোমরা ভালোবাসো। সেই নবীকে কিভাবে ভালোবাসবো? আপনি আর আমি যদি দুনিয়াতে কোন মানুষকে ভালোবাসি, কোন মানুষকে পছন্দ করি, তাহলে সেই মানুষকে ভালোবাসার মাপকাঠি হলো তাকে অনুসরণ করা। সে যেই কাজ করে সেই কাজগুলা করা, সে যে স্টাইলে চলাফেরা করে সেই স্টাইলে চলাফেরা করা, সে যেভাবে যেই যেই জিনিস পছন্দ করে সেই সেই জিনিস করা, সে যেই জিনিসগুলা অপছন্দ করে, ভালোবাসে না, সেই অপছন্দনীয় জিনিস থেকে ফিরে থাকা। এগুলা হলো যারে আমরা মহাব্বাত করি, তার যে আসলে মহাব্বাত করি এটার মাপকাঠি। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার অনুসরণ কিভাবে করবা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর অনুসরণের জন্য দুইটা জিনিস আমাদের মাঝে রেখে গেছেন। একটা হলো কিতাবুল্লাহ, আরেকটা হলো সুন্নাত রাসূলুল্লাহ। কিতাবুল্লাহ কি? কিতাবুল্লাহ হলো সরাসরি আহকামুল হাকিমিনের বাণী, আল্লাহ পাকের কথা। আর সুন্নাহ কি? সুন্নাহ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ পাক আসমান থেকে আমাদের জন্য যে কিতাব দান করেছেন, এই কিতাবের ব্যাখ্যা স্বরূপ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যে সুন্নাহ রেখে গেছে, সেইটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণীয় জিনিস।
তাইলে যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই বান্দা যেই উম্মত আমাকে ভালোবাসে তার মধ্যে এক নম্বরের গুণ দেখবা,
সেই উম্মত আমি নবীকে মুহাব্বত করে। মুহাব্বতের এক নম্বরের মূল যেই মাপকাঠি সেটা হলো আমি নবীর সুন্নতকে তারা মুহাব্বত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জুব্বা পরেছেন, লম্বা জামা পরেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো উম্মত ভালোবাসতে চায় তার জন্য আল্লাহর নবীর মুহাব্বতের লম্বা জামা গায়ে দিতে হবে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের মধ্যে দাড়ি রেখেছেন।
কোন উম্মত যদি বলে আমি নবীকে ভালোবাসি, তাহলে সেই উম্মতের জন্য প্রয়োজন হবে, জরুরি হবে নবীর মুহাব্বতে দাড়ি রাখা। কোন উম্মত যদি বলে
আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তার এক নম্বরের ফর্মুলা হবে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা, মানুষের সাথে সৎ ব্যবহার করা, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করা, মানুষের সাথে সত্য কথা বলা,
মানুষের সাথে লেনদেন মুআমালাত যেগুলো আছে এগুলো স্পষ্ট আকারে সুন্দরভাবে করা।
যদি কেউ বলে আমি নবীকে ভালোবাসি, আর যদি সে নবীর সুন্নতকে না মানে, বোঝা যাবে এ আসলে নবীকে ভালোবাসে না, এ নবীর সুন্নতের দোহাই দিয়া মানুষের সাথে বাটপারি করে।
যদি কেউ বলে যে আমি নবীকে ভালোবাসি কিন্তু সুন্নত মানে না, কোরআন ও হাদিসের বাতানো পথ দেখে না, কোরআন ও হাদিসের বাতানো পথে চলে না, তাহলে বুঝতে হবে সে আসলে নবীকে ভালোবাসে না, সে নবীর ভালোবাসার নাম দিয়ে সমাজে বাটপারি করে।
সঙ্গত কারণে অনেক মানুষ দেখবেন
বলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসি, আল্লাহকে এক আল্লাহ বলে জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী হিসেবে মানি।
আবার তারা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী হিসাবে মানি, তবে আমাদের দলেরও একজন নবী আছে, এই নবীরেও আমরা মানি।
যদি তারা আসলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে মানতো, তাহলে তারা কোশ্চিন কালেও তাদের বানানো কোন নবীরে আইনা বলতো না যে আমরা নবীরেও শেষ নবী মানি, আবার এইটারেও মানি। আসলে তারা এই যে নবীরেও মানে, আবার তাদের দলের যেটা আছে এরাও মানে। বোঝা যায় এরা আসলে বাটপার, নবীর আসলে প্রকৃতপক্ষে নবীর কি বলে আশিক না, নবীর সুন্নতের অনুসারী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের প্রথম মাপকাঠি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা। নবী যে মিসওয়াক করেছেন,
কোন উম্মত যদি বলে আমি নবীকে ভালোবাসি, তার জন্য মিসওয়াক করা। কোন উম্মত যদি বলে আমি নবীকে ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু কি বলে ইস্তিনজায় ঢিলা ব্যবহার করেছেন, পায়খানা পেশাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত তরিকায় আগে বাম পা দিয়ে প্রবেশ করার পূর্বে দোয়া করে প্রবেশ করেছেন।
আবার যখন উম্মত তার জরুরত ছাড়ছে, হাজত পূর্ণ হয়ে গেছে, বের হওয়ার পরে ডান পা দিয়া বের হওয়ার পরে দোয়া করেছে।
যদি কেউ এই যে দোয়া পরে ঢোকার আগে এবং পরে, তাইলে বোঝা যাবে যদি মুখে স্বীকার নাও করে যে নবীরে ভালোবাসি ভালোবাসি, কিন্তু প্রকৃতপক্ষে এই ব্যক্তি নবীর সুন্নাতকে মহাব্বত করার কারণে এই ব্যক্তি আসলেই নবীকে ভালোবাসে।
কথা বোঝেন নাই? ক্যানভাস করে যারা ওষুধ বিক্রি করে, একবার খান ভালো হয়ে যাবেন। জীবনে কত এমবিবিএস ডাক্তার দেখাইছেন, টাকা পয়সা কত জায়গায় কত টাকা নষ্ট করেছেন, আমার 20 টাকার একটা মলম নিয়ে যান, একবারে খাইলেই ভালো হয়ে যাবে।
এই যে ক্যানভাস করে ওষুধ বিক্রি করে, ক্যানভাস করে মলম বিক্রি করে, এর মলম যদি আসলে খাঁটি মলম হইতো তাহলে কি বলেন, তার কি ক্যানভাস করা লাগতো? ক্যানভাস করা লাগতো না। অন্যদিকে দেখবেন আসল ডাক্তার যারা
এমবিবিএস, এফআরসিএস, এফসিপিএস ডাক্তার যারা, এরা দেখবেন ক্লিনিক খুইলা, এরা দেখবেন হসপিটালের কোন এক কোনায় যায় এক রুমের মধ্যে বসে আছে,
গোপন কক্ষের মধ্যে, কোন সময় মাইকেনি করে না, নিজেরা তো করেই না, কাউরে দিয়া মাইকেনি করায়ও না, তারপরেও দেখবেন রোগীর কোনো সিরিয়ালের শেষ নাই।
আসলে কি এ ভালো ডাক্তার আর এ হলো ক্যানভাসার। এইরকম ভাবে যারা বলে আমরা নবীর অনুসরণ করি, আমরা নবীর সুন্নাত মানি, আমরা সব মানি, কিন্তু আসলে দেখা যায় নবীর সুন্নতের মুখে দাড়ি নাই, নবীর সুন্নতের গায়ে লম্বা জামা নাই, নবীর সুন্নতে মাথার মধ্যে টুপি নাই, নবীর সুন্নত তরিকায় মাথার চুলটাও কাটে নাই। না জানি আল্লাহ পাক নিচে আর কোন জায়গায় কিভাবে রাখছে। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের এক নম্বর হলো আল্লাহর নবীর সুন্নাত অনুসরণ করা। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতুম ফীকুম আমরাইন লাম তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রাসূলুল্লাহ।
আমাকে অনুসরণ করার মাধ্যম তোমরা কোথায় পাইবা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে আল্লাহর কিতাব আর আমার নবীর সুন্নাত হাদিস রেখে গেলাম।
এই দুইটার মাধ্যমে যদি অনুসরণ করো, এই দুইটার বাতানো পথে যদি অনুসরণ করো, তাইলে আসলে বোঝা যাবে তোমরা আমার অনুসরণ করেছো।
দুই নম্বরে নবীর অনুসরণ করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার ব্যাপারে আসলে দুনিয়ার যত মানুষ আছে জিজ্ঞাসা করলে সবাই বলে আমরা নবীর ভালোবাসি, নবীকে ভালোবাসি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতপক্ষে ভালোবেসেছে সাহাবা একরাম। সাহাবা একরামদের মধ্য থেকে একজন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিফার গোত্রের মানুষ, শাম দেশের ওইদিকে বাড়ি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু
শাম দেশে বসবাস করে।
একদিন ব্যবসার কাফেলার মানুষদের কাছে শুনলেন মুহাম্মদ নামে একজন নবী আসছে মক্কায়।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের হেদায়েতের আলো খোঁজার জন্য শাম দেশ ত্যাগ করে মক্কায় আসছে। আসার পরে তখন এমন অবস্থা ছিল,
আল্লাহর নবীর ব্যাপারে যে একজন মানুষকে জিজ্ঞাসা করবে সাহস ছিল না। কাফের মুশরিকরা মুসলমান পাইলেই একসের মায়ের, যেমন ফেসিবাদ, কোন উলামা একরাম দেখলেই একদম নির্বিচারে বিনা বিচারে মামলা দিয়ে হামলা দিয়ে ঢুকায়া দিত।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে মক্কায়। আসার পরে একদিন অবস্থান করলেন, নবীর কোন সন্ধান পাইলেন না, কারোর কাছে জিজ্ঞাসা করার সাহসও করলেন না।
আবু যর গিফারি একদিন অবস্থান করলেন, সন্ধ্যাবেলা হযরত আলীর সাথে দেখা। হযরত আলী তাকে যা পারলেন আপ্যায়ন করাইলেন, অবস্থান করলেন আবার সেইখানে। এইভাবে 3 দিন পর্যন্ত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় যখন অবস্থান করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনই তাকে এক জায়গায় দেখলেন।
কৌতূহল বশত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এ ভাই, তোমার বাড়ি কোথায়, তুমি কেন আসছো?
বলে, ভাই কাকে কি জিজ্ঞাসা করব, কোন বিপদে পড়ব, এই জন্য কাউরে কিছু বলি না। আমি আসলে শাম দেশের গিফার গোত্র থেকে আসছি। আমি সংবাদ পাইছি মুহাম্মদ নামে একজন ব্যক্তি মক্কায় আছে, সে নবী।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি সঠিক মানুষের কাছে জিজ্ঞাসা করছো, তবে এখন আমাদের ইসলাম ও মুসলমানদের যে অবস্থা, এই অবস্থার মধ্যে তোমাকে সরাসরি নবী মুহাম্মাদের কাছে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য ভাই আমরা দুইজনে একসাথে যাব, তবে মাঝখানে যায় পথ আলাদা হবে, আবার শেষে যায় একসাথে হব। ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত আকারে বলি। আবু যর গেফারি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেমন ভালোবাসতেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পথ চললেন। চলতে চলতে এক পর্যায়ে পথ আলাদা হলো, আবার দেখা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূর থেকে আবু যর গেফারি দেখায়া দিলেন, ওই যে মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘর, গিয়া সালাম দাও। আবু যর গেফারি গেলেন, যাওয়ার পরে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার পর আবু যর গেফারির চোখ দিয়া পানি দর দর করে পড়তেছে। আর আবু যর গেফারি ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি 3 দিন আগে গেফার গোত্র থেকে শাম দেশ থেকে আপনার খোঁজে আসছি। 3 দিন যাবত বাইতুল্লাহ অবস্থান করতেছি, কষ্ট করতেছি, কিন্তু ওগো আল্লাহর নবী, আপনাকে দেখার পর আমার অন্তর যেই কষ্ট ছিল সব কষ্ট দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবু যর গেফারি ইসলাম গ্রহণ করলেন, আবেগ বেশি হয়ে গেল। আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম সত্য ধর্ম, আপনি সত্য নবী, আমরাও সত্য, আল্লাহর কোরআন সত্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অতএব আমরা কেন ভয় করব? ওগো নবীজি, আপনি অনুমতি দেন আমি একটু বাইতুল্লাহর চত্বরে গিয়া একটু জোরে জোরে আল্লাহ আল্লাহ জিকির করি, আল্লাহর কালামের তেলাওয়াত করি, আল্লাহর প্রশংসা করি, আপনার প্রশংসা করি। হযরত আবু যর গেফারিকে নবীজি বাধা দিলেন। এরপরে আবেগ কন্ট্রোল করতে না পাইরা বাইতুল্লাহর চত্বরে আইসা আবু যর গেফারি আল্লাহ আল্লাহ জিকির শুরু করে দিলেন। সাহাবা একরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফের মুশরিকরা আবু যর গেফারিকে এমন ভাবে ঘিরে ধরলো, কেমন যেন একজন পাগল আসলে এলাকার বাচ্চারা যেমন চতুর্দিক থেকে পাগলটাকে ঘিরে ধরে, এইভাবে ঘিরে ধরলেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে ইসলাম গ্রহণ করার পরে বাইতুল্লাহ চত্বরে জিকির যখনই শুরু করছে তখনই কাফেররা মার শুরু করছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে যায়।
এমনি ভাবে একজন সাহাবী দূর থেকে এসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়ায় ধরে বললেন, এই মক্কার কাফের মুশরিকরা, তোমরা কি জানো এই যে কে? বলে কে এই যে? বলে এই হলো শাম দেশের গেফার গোত্র, একটা সম্ভ্রান্ত গোত্র। তোমরা যেই দেশে ব্যবসার কাজের জন্য যাও, এর গায়ে যদি আরেকটা আঁচড় লাগাও, শাম দেশের মানুষ কিন্তু তোমাদেরকে ব্যবসা করে ফিরতে দিবে না। এই বলে তাকে ছাড়াইয়া নিয়ে যায়। আল্লাহর নবী বলে, তুমি আমার কাছে অবস্থান করো। এইভাবে দীর্ঘদিন অবস্থান করার পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে মদিনায় চলে গেলেন। বুঝাবার জন্য যেই ঘটনাটা আনছি, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে বসবাস করলেন, আল্লাহর নবীর খিদমত করতেছেন। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন জিবরাইল আর আল্লাহর নবীর পাশাপাশি বসা। এমন সময় দূর দিয়ে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। দূর দিয়ে আবু যর গিফারি চাদর মুড়ি দিয়ে যাইতেছে। আল্লাহর নবীকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে যে চাদর মুড়ি দিয়ে যায়, ওই যে যে চাদর মুড়ি দিয়ে যায় আপনার সাহাবী আবু যর। নবী বলেন, জিবরাইল, আপনি হলো আসমানের ফেরেশতা, আসমানে থাকেন, আপনি আমার আবু যরকে কিভাবে চিনেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যররে শুধু আমি জিবরাইল একা চিনি তা না, আসমানের যত ফেরেশতা আছে সব ফেরেশতারা হযরতে আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। নবীর খিদমত করতে করতে যিনি জীবন পার করেছেন, কোনদিন নিজের জন্য একটা ঘর বানানোর সময় পায় নাই। এমন নবীর আশিক ছিল, এখনো আশিক দেখা যায়, মার নামের আশিক, বাবার নামের আশিক। পৈতৃক সম্পত্তি কোন খাজা বাবার নাম দিয়ে আশিক হইছে। দেখা যায় শুরুতে মিলাদ ঠিকই পরে, এরপরে আবার মা বাবাকে উৎসর্গ করে তারা গান করে। নাউজুবিল্লাহ। কোন মানুষ যদি মা বাবাকে আসলেই ভালোবাসে, মা বাবাকে আসলেই মহব্বত করে, মা মারা গেছে, সন্তান জমিনে রাইখে গেছে, সন্তান আমার জন্য নেকের দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, আমি কবরে বসে শান্তি পাবো। আর এই সন্তান যখন দুনিয়াতে বৈশা কুকর্ম করে, খারাপ কাজ করে, সন্তান যখন দুনিয়াতে বৈশা ঢোলের বাড়ি দেয়, না জানি ওই যে মাটির নিচে যেই মা শুয়ে আছেন, ফিরিস্তারা না জানি তাকে আবার কোন বাড়ি দেয়।
আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। এজন্য নবীকে ভালোবাসলে, নবীর আসলে আশিক হইতে হলে নবীর অনুসরণ করতে হবে। সাহাবা একরাম ভালোবেসে নবীর জন্য জীবন দিয়েছে, আমাদের যদি প্রয়োজন হয় জীবন দিব, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নাম দিয়া গান বাজনা কিন্তু করা যাবে না, যাবে নি? নবীর নাম দিয়া গান বাজনা করা যাবে না। নবীকে যদি ভালোবাসি নবীর সুন্নাত মানতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর মুহাব্বতে, নবীর সুন্নাহ মেনে, আল্লাহর কোরআন মেনে দুনিয়াতে শান্তিপূর্ণভাবে বসবাস করে আখিরাতে সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।